আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমাদের অনেকেরই অজানা। আবার আমরা যারা জানি তারাও বিষয়টি গুরুত্ব দেই কম। ফরজ নামাজের পরে আমরা আমাদের মতো করে অনেকে অনেক আমল করি, বিভিন্ন তাসবিহাত, দোয়া দুরুদ পড়ি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে কি আমল করতেন এটা আমরা অনেকেই জানি না, অথবা আমরা যারা জানি অনেকেই সেভাবে আমল করি না। আসুন সহিহ হাদিস থেকে দেখি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে কোন কোন আমলগুলো বিশেষভাবে করতেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়তেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজান সরাফা মিন সলাতিহি ইস্তাগফারা সালাসান। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করতেন তখন তিনি তিনবার ইস্তেগফার করতেন। 2, আল্লাহুম্মা আনতাস সালাম এ দোয়াটি পড়তেন। মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লামা মিনাস সালাতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে সালাম ফিরাতেন, ক্বালা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 3 নম্বর, তাসবিহ ফাতিমি পাঠ করা। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উআল্লিমুকি খায়রাম মিম্মা সাআলতি, আমি কি তোমাকে এমন জিনিস শিক্ষা দিব না তুমি যা চেয়েছো তার থেকেও অনেক বেশি উত্তম। তুসাব্বিহিন আল্লাহ ইনদা কুল্লি দুবুরি সলাতিন সালাসা ওয়া সালাসিনা, তুমি প্রতি ফরজ নামাজ শেষ করে 33 বার সুবহানাল্লাহ পাঠ করবে। ওয়া তাহমাদিনাহু সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে। ওয়া তুকাব্বিরিনাহু আরবাআ ওয়া সালাসিনা, এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। 4 নম্বর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান করা আয়াতুল কুরসি দুবুর কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা।
নাসাই শরীফ এবং সহিহুল জামিয়া এর মধ্যে হাদিসটা আসছে। এর অর্থ হলো, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার ও জান্নাতের মাঝে কেবলমাত্র বাধা থাকবে মৃত্যু। সুবহানাল্লাহ। অর্থাৎ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে সে জান্নাতে যাবে মৃত্যুবরণ করার সাথে সাথে, মৃত্যু ছাড়া অন্য কিছু তার জন্য বাধা থাকবে না। 5 নাম্বার, তাসবিহ ফাতিমির সাথে সাথে একটা দোয়া পাঠ করা। হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা মুসলিম শরীফের হাদিস, যে মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা সুম্মা ক্বালা তামামাল মিআ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ শেষ করার পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুফিরাত খতায়াহু ওয়ালাউ কানাত মিসলু জাবাদিল বাহার। আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেগুলো সাগরের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। তাহলে আমরা ফরজ নামাজের পরে ৫টি আমল পেলাম সহিহ হাদিস থেকে যেগুলো প্রমাণিত। ১ নাম্বার, ফরজ নামাজ শেষ করে তিনবার ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ। ২ নাম্বার, ফরজ নামাজ শেষ করে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা পাঠ করা। ৩ নাম্বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার পাঠ করা। ৪ নাম্বার, আয়াতুল কুরসি পাঠ করা। ৫ নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়াটি পাঠ করা। আমরা যেহেতু সহিহ হাদিস দ্বারা এই ৫টি আমল প্রমাণিত, আমরা সবাই চেষ্টা করব ফরজ নামাজ শেষ করে এই ৫টি আমল করার জন্য, ইনশাআল্লাহ।